আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সরকারের প্রায় এক মাস হয়ে গেল। তো এই এক মাসে আমাদের সকলের অনেক অনেক ত্যাগের, অনেক অনেক রক্তের, অনেক অনেক জীবনের বিনিময়ে অর্জিত যে নতুন বাংলাদেশ, যে গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানের ফলাফল নতুন বাংলাদেশ, এই নতুন সরকার, এই নতুন সরকারের এক মাসের যে আমলনামা সেটা আমরা একটুখানি দেখতে চাই। তো এই আলাপ যখন আমি করব তখন আমাদের অবশ্যই মনে রাখা দরকার যে এই এক মাসে সরকারকে বেশ কিছু দেশি বিদেশি বেশ কিছু ষড়যন্ত্র দুর্যোগ মোকাবেলা করতে হয়েছে। ভারত প্রযোজিত একটা বন্যায় দেশের এক কোটি মানুষ আসলে এখনও আসলে অবর্ণনীয় একটা যন্ত্রণার মধ্যে আছেন, দুর্ভোগের মধ্যে আছেন। অনেক জায়গায় এখনও পানি আসলে নামে নাই এবং আমরা দেখেছি অনেক প্রায় দিনই আসলে বিভিন্ন রকম আপনার কুয়ের প্রচেষ্টা আমরা দেখেছি, বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রামের নামে এখানে আসলে সরকারকে আনস্টেবল করার বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত আমরা দেখেছি। সরকার এবং নাগরিকরা মিলে আমরা এগুলোকে ব্যর্থ করে দিতে পেরেছি, এটাও একটা বড় সফলতা। কিন্তু সরকারের সফলতা, সামগ্রিক সফলতার জায়গাগুলো যখন আমরা বিবেচনা করব এবং একই সঙ্গে এই সরকার আসলে কতটুকু প্রস্তুতি ছিল, সরকারে যারা ছিলেন তারা বিভিন্ন কর্মে নিয়োজিত ছিলেন, তাদের কোনো ধরনের হয়তো আশা ছিল না, কোনো ধরনের হয়তো মনের মধ্যে এই জিনিসটা ছিল না যে তাদেরকে আসলে খুব দ্রুত একটা দেশ পরিচালনা করতে হবে। এইরকম একটা অপ্রস্তুত জায়গা থেকে তারা যখন এসেছেন, এই তিনটা জিনিসকে বিবেচনা রেখে আমাদের এই মূল্যায়নটা করা উচিত। কেমন করলেন তারা, কি আরও ভালো করতে পারতেন। আমি নিশ্চয়ই মনে করি যে আমাদের এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের এই গণ অভ্যুত্থান, আমাদের এত এত ত্যাগ, সব কিছু আবারও বিফলে চলে যেতে পারে। কাজেই কোনো অবস্থাতে এই সরকারের ব্যর্থতার কোনো সুযোগ নাই এবং সরকার যাতে আসলে ব্যর্থ না হয় সেই জন্য আমাদেরই নাগরিকদের, ছাত্র নাগরিকদের আসলে কর্তব্য যে সরকারের সফলতার জায়গাগুলো চিহ্নিত করা, উন্নতির জায়গাগুলো চিহ্নিত করা, সরকারকে গঠনমূলক ভালো কাজের জন্য তাকে অ্যাপ্রিসিয়েশন করা এবং অবশ্যই তার ব্যর্থতাগুলোর জন্য, তার অবহেলা, তার যদি কোনো ত্রুটি থাকে সেগুলোর জন্য তাকে আসলে সতর্ক করা, গঠনমূলক সমালোচনা করা, তাকে হেল্প করা যাতে সে আসলে সফল হয়। তো সেই প্রয়াসের অংশ হিসেবে আমি এই এক মাস জুড়ে সরকারের আসলে সফলতার যে গল্পগুলো আমার দৃষ্টিতে, যেই যেই জিনিসগুলোতে আসলে সরকার আশাতীত বা অন্তত একটা জাস্টিফাইড সফলতা আসলে আনতে পেরেছেন, সেই জায়গাগুলোকে প্রথমত চিহ্নিত করতে চাই। প্রথমত আমার কাছে যে জিনিসটা মনে হয়, বিগত মাফিয়া সরকারের মাফিয়া মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব যে বলছিলেন যে সরকারের বদল হলে, সরকারের পতন হলে কিছু না হলে পাঁচ লাখ, কেউ কেউ তিন লাখ, এরকম বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী আসলে মারা যাবেন, রাস্তায় রাস্তায় আসলে রক্ত গঙ্গা বয়ে যাবে, এরকম তারা বিভিন্ন সময় বলেছিলেন। আমি মনে করি এই জিনিসটা যে আসলে রুখে দেয়া গেছে, এরকম যে কোনো একটা জঘন্যতম কোনো গণহত্যা আসলে এখানে যে হয় নাই, এইটা সরকারের প্রথমত, সরকার এবং জনগণের, আমাদের সকলের এইটা একটা প্রথমত এটা একটা বড় সাফল্য। কিন্তু তারপরেও যতখানি হয়েছে, যতখানি আপনার প্রতিহিংসা থেকে, প্রতিশোধ পরায়ণতা থেকে, আপনার দখলবাজি, এই সমস্ত বিভিন্ন কারণে লুটপাট, উচ্ছেদ, এই সমস্ত বিভিন্ন যে ঘটনাগুলো ঘটেছে, যতটুকুই ঘটেছে সেটাও আসলে ঠিক হয় নাই। কিন্তু মোটা দাগে সরকার এবং জনগণের, আমাদের সকলের একটা বড় সফলতা আসলে এখানে অবশ্যই আছে। আমি মনে করি যে এই সরকার যে জায়গাটায় আগের সকল সরকারের থেকে একটা অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে যে নাগরিকদের যে সম্মান। আমি এই দেশের নাগরিক, এই কারণে যে আমি আসলে সরকারের কাছ থেকে যে সম্মানটা পাওয়ার কথা, সেই সম্মানটা এই সরকার অন্তত শুরু থেকেই দেখিয়েছে তাদের বক্তব্যে, তাদের কাজে। আগের মাফিয়া সরকার শেখ হাসিনা যখন আমাদেরকে বলতো যে ধমক দিত কথায় কথায়, এইটা বন্ধ করে দেব, ওইটা বন্ধ করে দেব, তার বিপরীতে এই সরকার বলেছে যে আপনারাই আমাদের নিয়োগকর্তা। তো এই যে একটা সম্মানের জায়গা, নাগরিক হিসেবে এই যে মর্যাদার জায়গা, এটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা সরকারের একটা কাজ বলে আমি আসলে অবশ্যই মনে করি। এবং এই সম্মানের জায়গাটা শুধু দেশের ভেতরে না, আন্তর্জাতিকভাবেও আমাদের জীবদ্দশায় আমরা কোনো দিন ভাবি নাই যে ভারতের সঙ্গে আমাদের কোনো একটা সরকার ভারত সরকারের দিকে চোখে চোখ রেখে কথা বলতে পারে, জবাব দিতে পারে, এরকম আমরা আসলে আমাদের জীবদ্দশা কখনো ভাবি নাই। এই সরকার আমাদেরকে সেটা করিয়ে দেখেছে। আমাদের সীমান্তরক্ষী বাহিনীগুলো ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী, তাদের বিপরীতে শির দ্বারা শক্ত করে মেরুদণ্ড সহকারে দাঁড়িয়ে আসলে তাদের মুখোমুখি হয়েছে। এটাকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন, একটা অ্যাচিভমেন্ট সরকারের আমি অবশ্যই মনে করি। এবং সেই সাথে আবুধাবিতে যে আমাদের সাতান্ন জন বাংলাদেশিদেরকে যে একটা শাস্তির মুখে আনা হয়েছিল, সেটা এই সরকারের অনুরোধক্রমে আবুধাবি সরকার সেটাকে তাদেরকে আসলে মওকুফ করেছেন, সাজা মওকুফ করেছেন। এটাকেও আমি খুব গুরুত্বপূর্ণ। এর আগে কোনো সরকার বাংলাদেশের কাউকে যদি কোনো অপরাধে বিদেশে কোনো বিচারের সম্মুখীন হতে হতো, কোনো সরকার যে সেটা নিয়ে কোনো একটা রা শব্দ করেছেন, এমনকি এই স্পেসিফিক ঘটনায় যখন এই সাতান্ন জনকে আসলে অভিযুক্ত করা হলো, তখন সরকার কিন্তু তাদের পক্ষে একটা কোনো শব্দ উচ্চারণ করেন নাই, বরঞ্চ সরকারের অ্যাটিটিউডটাও ছিল যে এই এই জনগণের বিপক্ষে, এই সাতান্ন জন নাগরিকের বিপক্ষে। কিন্তু এই সরকার ক্ষমতায় এসে আবুধাবি সরকারকে অনুরোধ করেছেন এবং সেই অনুরোধের প্রেক্ষিতে আবুধাবি সরকার সেই সম্মান জানিয়ে এই এই সাতান্ন জনকে আসলে মুক্ত করে দিয়েছেন, সাজা মওকুফ করে দিয়েছেন। আবুধাবি সরকারকে ধন্যবাদ জানাই, আমাদের সরকারকে স্যালুট জানাই। সরকার প্রশাসন থেকে মাফিয়াদেরকে বা মাফিয়াদের যে দোসররা ছিল, প্রশাসন, ব্যবসা, সকল স্তর থেকে মাফিয়া এবং মাফিয়াদের দোসরদেরকে খুঁজে খুঁজে বের করে চিহ্নিত করে তাদেরকে তাদের স্থান থেকে সরিয়ে দিচ্ছেন এবং সেই জায়গায় খুবই যোগ্য কিছু লোককে নিয়োগ দিয়েছেন। কয়েকটা নিয়োগ দিয়ে প্রশ্ন আছে, কিন্তু মোটা দাগে আসলে এখন পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে সেগুলো নিয়ে আমরা বেশ সন্তুষ্ট। কাজে এই যে প্রশাসনের যে রদবদলের যে কাজটা সরকার শুরু করেছে, এখানটা অবশ্যই আরও অনেক গতি আমরা আসলে প্রত্যাশা করি, অনেক গতি হয়তো দরকার, কিন্তু এই কাজটা শুরু হয়েছে এবং কাজটা খুব সুন্দরভাবে আগাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে। জ্বালানি তেলের দাম ছয় টাকা কমানো, এক একবারেই ছয় টাকা কমানো, এটা আমার কাছে মনে হয়েছে একটা বিশাল বড় কাজ। এই সরকার যে আসলে জনগণের সরকার, জনগণের কথাই যে আসলে সে চিন্তা করছে, এই ঘটনাটা তারই একটা প্রমাণ। আগের সরকারের মাফিয়াতন্ত্রের সুবিধার্থে এখানকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার যে একটা চক্রান্ত ছিল এবং সেই চক্রান্তের অংশ হিসেবে তারা যে এখানে একটা শিক্ষাক্রম, নতুন একটা শিক্ষাক্রম চালু করেছিল, সেই শিক্ষাক্রমটা এই সরকার এসে স্থগিত করেছে। এটাকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ মনে করি। অবশ্যই এখানে অনেক অনেক কাজ বাকি আছে, কিন্তু শুরুটা অন্তত হয়েছে। সরকার অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রিফর্ম পলিসি তৈরির উদ্যোগ নিয়েছেন এবং সেখানে এক্সপার্টদেরকে আমন্ত্রণ করেছেন। কোনো কোনো কাজে আমরা নিজেরাও সরকারকে সহযোগিতা করার চেষ্টা করছি। তো এই যে সরকারের রিফর্ম পলিসি তৈরির যে একটা এক্সপার্টদেরকে, মেরিটোক্রেসির যে চর্চার জায়গাটা, এক্সপার্টদেরকে নিয়ে রিফর্ম পলিসি তৈরির যে একটা উদ্যোগ, এর আগে আমরা সবসময় দেখতাম যে আমলারা আসলে বিভিন্ন পলিসি দাঁড় করাতেন এবং সরকারের পক্ষে, মাফিয়াতন্ত্রের পক্ষে যা যা দরকার তাই আসলে সেসব পলিসিতে থাকতো। এবার আমরা দেখছি যে সত্যিকারের যারা আসলে এক্সপার্ট তাদেরকে নিয়ে এই পলিসিগুলো তৈরি করা হচ্ছে। এটাকে আমি অবশ্যই খুব গুরুত্ব দিয়ে সাধুবাদ জানাই। সরকার গুম প্রতিরোধের যে আন্তর্জাতিক কনভেনশন সেটাতে স্বাক্ষর করেছে। আমরা সবাই জানি যে আগের যে শেখ হাসিনার মাফিয়া সরকার, গুম ছিল তাদের মাফিয়াতন্ত্রের একটা বড় হাতিয়ার। তাদের লুটপাট এবং পাচারতন্ত্র নির্বিঘ্ন রাখার স্বার্থে, ক্ষমতায় থাকার স্বার্থে তাদের গুম ছিল একটা প্রধান হাতিয়ার। আমি নিজেও গুমের শিকার হয়েছি, আপনারা জানেন, এবং আমার মতো সাতশোরও বেশি মানুষকে তারা আগের সরকার গুম করেছিল এবং এই সরকার ক্ষমতায় এসেই খুব অল্প সময়ের মধ্যে গুম প্রতিরোধের যে আন্তর্জাতিক কনভেনশন সেখানে স্বাক্ষর করেছে। এটাকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ বলে অবশ্যই আমি মনে করি। এবং অবশ্যই আমি মনে করি যে সরকার মোটামুটি দ্রুততম সময়ের মধ্যেই মেট্রো রেল চালু করতে পেরেছে। আপনার বিমানবন্দরে যে একটা অব্যবস্থাপনা চলতো, যে একটা নিপীড়ন আসলে চলতো যাত্রীদের উপর, বিশেষ করে প্রবাসী শ্রমিকদের উপর, সেই জায়গাটা সরকার বন্ধ করতে পেরেছে। এখন দ্রুততম সময়ে মানুষ তাদের যে সার্ভিস পাওয়ার কথা সেই সার্ভিসটাই পাচ্ছেন এবং এই জন্য অবশ্যই আমরা সরকারকে ধন্যবাদ জানাবো। তো এরকম আরও বেশ কিছু কাজের কথা নিশ্চয়ই বলা যাইতে পারে, আমি আর লিস্টটাকে বড় করছি না। আমি এখন কথা বলবো যে সরকারের আসলে কোন কোন জায়গাগুলোতে সমালোচনার জায়গা আছে, কোথায় সরকার আরও ভালো উদ্যোগ নেওয়া উচিত ছিল বা উদ্যোগও এখনও নেওয়া সম্ভব হয় না, কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যে আসলে এই কাজগুলো শুরু করতে হবে।
এবং সেখানে আমি প্রথমেই বলবো যে শহীদদের যে একটা তালিকা করার কথা হচ্ছে, সেই জায়গাটা এখন পর্যন্ত কমপ্লিট হয় না সেই তালিকাটা, এটাকে আমি সরকারের একটা ব্যর্থতার জায়গা হিসেবে আমি অবশ্যই বলবো। আমি বলবো যে শহীদদের পরিবারের সঙ্গে সরকারের আসলে আরও ক্লোজলি আসলে তাদের সঙ্গে দাঁড়ানো উচিত ছিল, তাদেরকে আসলে এককালীন একটা সহায়তা করাটা খুবই উচিত ছিল, খুবই দরকার ছিল এই পরিবারগুলোর পুনর্বাসনে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে নিশ্চয়ই আপনার পরিবারের একমাত্র যিনি আসলে উপার্জনক্ষম তিনি আসলে শহীদ হয়েছেন। তো এরকম সকল পরিবারগুলোকে দ্রুততম সময়ের মধ্যে একটা অর্থ সাহায্য প্রদান করাটা খুব জরুরি বলে আমি মনে করি। আমি অবশ্যই মনে করি যে যারা আসলে আহত হয়েছেন এই স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, এই যে গণ অভ্যুত্থানে যারা আহত আসলে আহত হয়েছেন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে সবচেয়ে উন্নত মানের একটা চিকিৎসার ব্যবস্থা দেশে যদি সম্ভব না হয়, প্রয়োজনে বিদেশ থেকে এক্সপার্টদেরকে এনে, এবং তারপরেও দেশে যদি সম্ভব না হয় প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে হলেও তাদেরকে সবচেয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করাটা এই সরকারের একটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য ছিল। এবং সেই জায়গাটায় আমি অন্তত সরকারের যতটুকু কাজ সেটাতে আমি অন্তত সন্তুষ্ট না। আমি এখানটায় সরকারকে দ্রুততম সময়ের মধ্যে যদি যা কিছু গ্যাপ আছে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে পূরণ করে এখানে একটা সর্বোত্তম একটা একটা সবচেয়ে কার্যকরী একটা কাজ দেখানোর জন্য আমি সরকারকে সরকারের কাছে অবশ্যই দাবি করছি। এবং এই আহতদের পুনর্বাসনের জন্য সরকারকে অবশ্যই ভূমিকা রাখতে হবে। দ্বিতীয় যে সরকারের যে কাজটা নিয়ে আমি এখন পর্যন্ত সন্তুষ্ট না, সেটা হচ্ছে যে ট্রাফিক সহ পুলিশ বাহিনী তারা যে এখনও পূর্ণ কার্যকর হয় নাই। আমি জানি যে এখানে অনেক চ্যালেঞ্জ আছে। আগের সরকার, মাফিয়া সরকারের সব জুলুম নিপীড়নের একটা অন্যতম একটা প্রধান হাতিয়ার ছিল আসলে পুলিশ বাহিনী, এবং যে গণ অভ্যুত্থান সেটাকে ভণ্ডুল করার সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছে সরকার, মাফিয়া সরকার, শেখ হাসিনা সরকার এই পুলিশ বাহিনীর মাধ্যমে। কাজে এই পুলিশ বাহিনীর একটা বিশাল সংস্কার প্রয়োজন। আপনার র্যাব, ডিজিএফআই, আপনার এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো ছিল হচ্ছে যে সরকারের জুলুম নিপীড়নের প্রতীক, সেগুলোকে বন্ধ করে দেওয়া প্রয়োজন। Digital security act, cyber security act সহ যতগুলো নিবর্তনমূলক নিপীড়নমূলক আসলে আইন ছিল সরকারের জুলুম নিপীড়নের হাতিয়ার, সেগুলোকে বাতিল করে দেওয়া উচিত। এবং এই কাজগুলোতে অবশ্যই উল্লেখযোগ্য পরিমাণ আমি প্রোগ্রেস আমি অন্তত দেখি না, আমি অন্তত সন্তুষ্ট না। এবং আমি মনে করি যে পুলিশ বাহিনীকে রিফর্ম করবে সরকার আসলে কিভাবে, এই ধরনের কোনো গতিমুখ আমি আসলে সরকারের কাছ থেকে দেখছি না। এই জিনিসগুলো এটা আমাকে খুব হতাশ করেছে এবং আমি মনে করি যে অনতিবিলম্বে সরকারের উচিত এখানে একটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করা। আমি নিশ্চয়ই মনে করি যে বন্যা মোকাবেলায় সরকারের সমন্বয়হীনতার অনেক অভাব ছিল। আমি জানি যে সরকারের কোনো প্রশাসন আসলে সেই অর্থে কাজ করছিল না, কিন্তু তারপরেও সেনাবাহিনীকে কেন্দ্র করে সামগ্রিকভাবে বাংলাদেশের আপামর জনগণ যে আসলে আপনার এই বন্যা মোকাবেলায় ঝাঁপিয়ে পড়েছিল, এই সামগ্রিক উদ্যোগগুলোকে সমন্বয় করা, আরও ভালোভাবে আসলে এগুলো যাতে কার্যকরভাবে আসলে করা যেত সেই উদ্যোগগুলো নেয়া সরকারের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব এবং কর্তব্য ছিল। এবং এইখানটা আমি সরকারের ভীষণ একটা ব্যর্থতার জায়গা আমি আছে বলে আমি অবশ্যই মনে করি। কিন্তু এটা এখনও শেষ হয়ে যায় নাই, এখনও এখনও অনেক জায়গায় আসলে এখনও পানি জমে আছে, এখনও অনেক মানুষ আছেন পানিবন্দী, আপনার বিভিন্ন স্বাস্থ্য সংকটে আসলে অনেকে ভুগছেন। আমি মনে করি যে এবং পুনর্বাসন, অনেকের ঘর বাড়ি পৌঁছে গেছে পানির নিচে থাকতে থাকতে, আসবাবপত্র নষ্ট হয়ে গেছে, অনেকের হয়তো আপনার ব্যবসার যে সম্বলগুলো সেগুলো আসলে শেষ হয়ে গেছে। এই যে বিরাট সংখ্যক একটা লোক, আমি সর্বশেষ যে খবর নিয়েছি সে খবর অনুযায়ী এই ধরনের পুনর্বাসনের প্রকল্প এখন পর্যন্ত পূর্ণদমে কাজ করছে না। আমি এই ক্ষেত্রে সরকারের দ্রুত মনোযোগ আমি দাবি করছি। আমি দাবি করছি যে বিভিন্ন দলের নামে, বিভিন্ন সংগঠনের নামে, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন কিছুর নামে, এমনকি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এদের নামেও বিভিন্ন জায়গায় আপনার জুলুম হচ্ছে, নিপীড়ন হচ্ছে, লুটপাট হচ্ছে, দখলবাজি হচ্ছে, এরা এরা মারামারি করছে সারা রাত জুড়ে জুড়ে, এরকম বিভিন্ন ঘটনা আমরা দেখছি। এইসব ঘটনা থামানোর ক্ষেত্রে সরকারের খুব শক্ত ভূমিকা আমি আসলে এখন পর্যন্ত পাইনি এবং আমি মনে করি যে এইটা সরকারের জন্য একটা বড় ধরনের অশনি সংকেত। সরকারকে এখনই আসলে এগুলো শক্ত হাতে থামাতে হবে। বাংলাদেশে কোনো অরাজকতা চলবে না, বাংলাদেশে কোনো বিচার বহির্ভূত কোনো আপনার কারো উপর কোনো শাস্তি দেয়া, কারোর উপর প্রতিশোধ নেয়া, কোনো কিছু দখল করা, কোনো জুলুম করা, এইসব আর চলবে না। এই শেখ হাসিনার যে মাফিয়াতন্ত্র, শেখ হাসিনার যে জুলুমতন্ত্র, সেই যুগ আমরা শেষ করেছি। বাংলাদেশে আর কোনো জুলুমতন্ত্র এইসব আমরা কোনো অবস্থাতে আর অ্যালাউ করব না এবং সরকারকে এখনই কঠোর হাস্তে এই সমস্ত জিনিস মোকাবেলা করতে হবে। এবং এখানে শুধুমাত্র এই জিনিসগুলো থামানো না, যারা আসলে এই সমস্ত জুলুমবাজি, লুটপাটবাজি, আপনার জবরদখল, আপনার এই যে প্রতিহিংসা, আপনার হামলা, এইসবের সঙ্গে যুক্ত ছিল, মিথ্যা মামলা, এইসবের সঙ্গে যুক্ত ছিল, আছে, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আমি মনে করি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে শুরুর দিকে যখন এখানে আপনার সেই অর্থে কোনো সিন্ডিকেট ছিল না, সেই অর্থে কোনো চাঁদাবাজি ছিল না, তখন কিন্তু আমরা দেখেছি যে দ্রব্যমূল্য অনেক কমে গেছিলো। এবং এরপরে একটা হলো যে বন্যা, কিন্তু তার চেয়ে বেশি আসলে এই বিভিন্ন সিন্ডিকেটগুলো, দখলগুলো, আপনার চাঁদাবাজির নিয়ন্ত্রণ, এগুলো আসলে আরেকটা দল এসে এগুলো দখল করলো এবং এরপর আবার দ্রব্যমূল্য বাড়া শুরু করলো। এবং এইখানে আমি সরকারের ব্যর্থতাই আছে আমি বলবো। আমি মনে করি যে সরকারের সামনে সুযোগ আছে যে আপনার যে মোবাইলের যে টক টাইম, আপনার যে ইন্টারনেটের যে চার্জ, আপনার যে গ্যাস, বিদ্যুৎ, পানি, এইসবের যে দাম মাফিয়া সরকার আপনার লাফায় লাফায় বাড়াইছিল তাদের লুটপাটের স্বার্থে, তাদের পাচারের স্বার্থে।
এখন এই জিনিসগুলোকে মানুষের পক্ষে সহনীয়, যৌক্তিক পর্যায়ে, ন্যায্য পর্যায়ে এই সবগুলো জিনিস, মোবাইল টক টাইম, আপনার ইন্টারনেট চার্জ, আপনার বিভিন্ন যে ফিসগুলো, আপনার যে বিভিন্ন যে বিলগুলো, বিদ্যুৎ বিল, পানির বিল, আপনার বিভিন্ন যে তেলের দাম, বিভিন্ন কিছু, এগুলোকে অবশ্যই যৌক্তিক পর্যায়ে, ন্যায্য পর্যায়ে, সহনীয় পর্যায়ে দ্রুততম সময়ের মধ্যে সরকারের নিয়ে আসা কর্তব্য। এবং কোনো অবস্থাতে কেউ যেন দখলবাজি, কেউ যাতে কোনো সিন্ডিকেটবাজি, কেউ যাতে কোনো আপনার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এইসব করে দ্রব্যমূল্য বাড়াতে না পারে, সেই সেই ক্ষেত্রে সরকারকে অবশ্যই কঠোর এবং মনোযোগী হতে হবে। এবং আরেকটা কাজকে আমি মনে করি যে খুব গুরুত্বের সঙ্গে সরকারের এরই মধ্যে আসলে শুরু করা, অন্তত ভালোভাবে শুরু করাটা অন্তত দরকার ছিল, সেটা হচ্ছে সবগুলো রাজনৈতিক দলকে সাথে নিয়ে একটা ইনক্লুসিভ একটা অ্যাপ্রোচের মাধ্যমে বাংলাদেশে যেই জন্য আসলে এই সরকার আসলে প্রতিষ্ঠিত হয়েছে, যেই বক্তব্যের ভিত্তিতে যে মাফিয়াতন্ত্রের বিনাশ এবং এখানে আসলে মানুষের পক্ষের একটা গণতন্ত্র, মানুষের পক্ষের একটা তন্ত্র এখানে প্রতিষ্ঠা করা এবং সেই লক্ষ্যে রাষ্ট্র সংস্কার করা, এই যে লক্ষ্যে এই সরকার আসলে প্রতিষ্ঠা হয়েছে, সেই সেই লক্ষ্যে গণ অভ্যুত্থানের পক্ষে যারা ক্রিয়াশীল ছিল যতগুলো রাজনৈতিক দল, সবাইকে সাথে নিয়ে একটা জাতীয় ঐক্যমত তৈরি করে আপনার দ্রুততম সময়ে সংস্কারের একটা ফ্রেমওয়ার্ক, একটা রূপরেখা, কি কি আসলে রাষ্ট্রের সংস্কার লাগবে, কি কি আসলে সংবিধানের সংস্কার লাগবে এবং এগুলোতে একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার এগুলো কার্যকর করার একটা উদ্যোগ নেওয়াটা, দ্রুততম সময়ের মধ্যে এই কাজটা শুরু করাটা আমি খুব খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। বাংলাদেশের মানুষ যেন এক সেকেন্ডের জন্য না ভাবে যে দেশে বুঝি বুঝি সরকার নাই, দেশে বুঝি প্রশাসন নাই, দেশে বুঝি আইন শৃঙ্খলা নাই। বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য যেন মনে না করে যে যেই লক্ষ্যে, যে উদ্দেশ্যে আসলে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সরকার কি সেই ক্ষেত্রে তত সিরিয়াস নয়, তত মনোযোগী নয়, এটা যাতে বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য না ভাবে। বাংলাদেশের মানুষের যে বিশ্বাস, আস্থা, যে ত্যাগের বিনিময়ে, এত এত ত্যাগের বিনিময়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের প্রতি মানুষের যে আবেদন, সে যে আবেগ, সে আবেগে যাতে কোনো ঘাটতি না পড়ে এবং সরকার যাতে কোনো অবস্থাতেই ব্যর্থ না হয়, এই জন্য সরকারকে আসলে সবচেয়ে বেশি সচেতন হতে হবে, সচেষ্ট হতে হবে, উদ্যমী হতে হবে, উদ্যোগী হতে হবে। এবং আমরা বাংলাদেশের সকল জনগণ, আপামর জনগণ, ছাত্র জনতা সকলে আমরা অবশ্যই এই সরকারের সঙ্গে আছি, তার সকল ভালো কাজের সঙ্গে আমরা অবশ্যই থাকব, তাকে দিক নির্দেশনা দিব, তাকে গঠনমূলক সমালোচনা করব এবং একসাথে আমরা আমাদের স্বপ্নের নতুন বাংলাদেশ নিশ্চয়ই করতে পারবো ইনশাল্লাহ। তো মোটা দাগে আমি সরকারের এই এক মাসকে আমি বলবো যে মোটামুটি ভালো, কিন্তু অনেক অনেক ভালো হওয়া দরকার ছিল এবং সামনের দিনে সরকারকে অনেক অনেক ভালো অবশ্যই করতে হবে এবং আমার খুব বিশ্বাস যে সরকার সেটা অবশ্যই করতে পারবে। সেই আশায়, সেই ভরসায় সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।